জেন জি বা Generation Z এর কাছে এই গান শুধুই স্মৃতি, কিন্তু নব্বই দশকের মানুষের কাছে এই ফোনটি ছিল আভিজাত্যের প্রতীক। আর সেটি এখন পড়ে আছে স্টোররুমের কোণে কিংবা ভাঙাড়ির দোকানে। সেই সময় বাড়িতে ল্যান্ডফোন মানেই ছিল অন্যরকম সামাজিক সম্মান, এমনকি অনেক সময় ঈর্ষাও দেখা যেত প্রতিবেশীদের চোখে। শুধু তাই নয়, বিদেশে থাকা প্রিয়জনদের সঙ্গে কথা বলার জন্য টিএনটি অফিসের সামনে সকাল থেকে লাইন ধরতেন অনেকে। আর এখন সেখানে বন্ধ দরজায় ঝুলছে তালা, পুরু ধুলার আস্তরণ আর সবুজ শ্যাওলা যেন সাক্ষী দিচ্ছে ডিজিটাল যুগের কোলাহলে হেরে যাওয়ার গল্প।
ল্যান্ডফোনটা আমাদের এই সারা বাংলাদেশেই ব্যবসার মূল মাধ্যম ছিল, কারণ দেশ বিদেশ বলেন, দেশের ভিতরে বলেন, যেখানেই বলেন, ব্যবসা করতে গেলে আমাদের ল্যান্ডফোন ছাড়া আর কোনো মাধ্যম ছিল না কথা বলার জন্য। কিন্তু বর্তমানে আধুনিক যুগ এসে, এই যে স্মার্টফোনের যুগে এসে এই ল্যান্ডফোনটা সম্পূর্ণ বিলুপ্তর পথে।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
ঝিনাইদহের কালীগঞ্জে এখনও কিছু সরকারি অফিসে ল্যান্ডফোন আছে ঠিকই, কিন্তু বেশিরভাগই সাজানো থাকে কেবল টেবিলের উপরে। স্থানীয় ব্যবসায়ীরা বলছেন, স্মার্টফোনেই মিলছে ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমোর সুবিধা। সেখানে ল্যান্ডফোন রাখা মানেই উটকো ঝামেলা।
বিশেষ করে মুঠোফোনের মতো, মোবাইল ফোনের মতো এগুলি আধুনিকতায় যদি আনা যায় সেটা আবার চলতে পারে। তাছাড়া এটা বাতিলের পথে, বাতিলই হয়ে গিয়েছে একরকম।
গ্রামের প্রবীণরাও স্বীকার করছেন, আধুনিকতার জোয়ারে টেলিফোন শব্দটি এক প্রকার বিলীন হয়ে গেছে।
সরকার যদি উদ্যোগ নিত ল্যান্ডফোনের ভিতরে সিমের ব্যবস্থা এবং ল্যান্ডফোনের পাশাপাশি একই নাম্বারে মোবাইলের সিমের ব্যবস্থা করা হতো, তাহলে আজকে ল্যান্ডফোন বিলুপ্ত হতো না। আমি সরকারকে জানাতে চাই যে ল্যান্ডফোনের নাম্বারেই সিম, অতিরিক্ত একটা করে সিম দিয়ে ল্যান্ডফোনকে আবার পুনর্জীবিত করার জন্য, এবং এটা আমাদের বাংলার ঐতিহ্য।
এখন সবাই চায় দ্রুত আপডেট পেতে, তাই খুব শিগগিরই জি ফোন সংযোগ চালুর চেষ্টা করছেন বলে জানিয়েছেন সংশ্লিষ্ট দপ্তরের কর্মীরা।
মানুষ চাই আপ টু ডেট সব জিনিসপত্র হাতের মুঠোয় নিয়ে চলতে। তাতে আমাদের যে আগামীর যে জীবন, এটা যদি খুব দ্রুত টাইম আমরা দিতে পারি, তাহলে মানুষ সব কিছু তিনাদের টেলি মোবাইলের ভিতরেই ওনারা সব যে মোবাইল হাতে নিয়ে ব্যবহার করে ওই রকমই ব্যবহার করতে পারবে। তাতে এলাকারও উন্নয়ন হবে, বিটিসিএলেরও উন্নয়ন হবে। আমরা যারা কর্মচারী কর্মকর্তা আমাদের আছেন তিনাদেরও আগের মতন সম্মানও বজায় হবে।
এখন গ্রাম কিংবা শহর, অলিগলিতে প্রত্যেকের হাতেই মোবাইল, মুহূর্তেই পৌঁছে যায় খবর। সময়ের স্রোতে বদলে গেছে যোগাযোগের ধরন, কিন্তু সেই পুরনো ল্যান্ডফোনের গল্পটা কোথাও যেন রয়ে গেছে বুকের গভীরে। News desk, R T V.